হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ড্রিঙ্কসের ক্যান। এই ক্যানটি কীভাবে রিউজ করা যায় সে টেকনিক আপনাদের শেখাবো। অনেকেই ছোট যারা তারা আসলে হয়তো এভাবে খেয়াল করেননি। একটি কাটারি এবং একটি পাথর, আমি আসলে একটি তালাকে ব্যবহার করছি। মূলত এর একটি ঢাকনা কেটে তারপর এটি গ্লাসের বিকল্প। যারা সিগারেট খান তারা সিগারেটের ছাইটা এটাতে ইয়ে করেন। দেখেন আমি কীভাবে কাটতেছি। এর এক পাশটা কেটে তারপর আমরা এটাকে পরিপূর্ণভাবে তৈরি করব গ্লাসের বিকল্প। এটাতে আমি তো সিগারেট খাই না, আমি মূলত পানি খাওয়ার শেষে দেখবেন পানি খাওয়া অবধি ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা সাথে থাকলেই দেখতে পাবেন। আর যারা শিক্ষার্থী বা স্টুডেন্ট তারা যে এটিতে যে কাজ করতে পারেন, কলম রাখতে পারেন বা বিভিন্ন জিনিস, খুব সুন্দর একটি অনেকটা মানে জারের মতো। দেখেন এটাকে তৈরি হয়ে গেছে। আমি পানি ঢালতেছি এবং পানি নিজে আমি খাচ্ছি, অর্থাৎ এটি একটি ইউজুয়াল এলিমেন্ট। তো সবাইকে ধন্যবাদ।